তিলপাড়া ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে মুর্শিদাবাদের ভরতপুরে এক নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা এখন বন্যার কবলে। বিশেষ করে সুখদানপুর গ্রামের অবস্থা অত্যন্ত শোচনীয়। চারদিক থেকে বন্যার জলে ঘেরা এই গ্রামের বাসিন্দারা নৌকা ও গুড়ের কড়াই ব্যবহার করে কোনো মতে যাতায়াত করছেন। আজ ভরতপুর এক নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা এবং ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে যান। তারা জলমগ্ন গ্রামগুলি ঘুরে দেখেন এবং গ্রামবাসীদের সঙ্গে কথা বলে বর্তমান পরিস্থিতি সম্পর্কে খোঁজ নেন। শ্যামপুর, গড্ডা, চাছুয়া, বালিচুনা, সিংহারি, চাঁদপুর, কোল্লা, জাকিনা, ছত্রপুর, ইব্রাহিমপুর, হামিদপুর, আঙ্গারপুরের মতো গ্রামগুলির বেশিরভাগ মাঠই এখন জলের নিচে। এর মাঝেই কোল্লা গ্রামের স্কুল ইউনিফর্ম পরা ছাত্রীদের দেখা যায় জল ভেঙে স্কুলে যাচ্ছে। ভরতপুর এক নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা জানান, পুরো পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে। ইতিমধ্যেই বিভিন্ন গ্রামে ত্রাণ সামগ্রী পাঠানো শুরু হয়েছে এবং ত্রাণ শিবিরও খোলা হচ্ছে। তিনি আরও বলেন, তিনি নিজে সকাল থেকে বন্যা কবলিত এলাকাগুলি ঘুরে দেখছেন এবং মানুষের সঙ্গে কথা বলে দ্রুত সমাধানের চেষ্টা করছেন। এদিকে কান্দিসালার রাজ্য সড়কের আঙ্গারপুর বক্স ব্রিজের কাছে বিপদ এড়াতে পুলিশের পক্ষ থেকে বাঁশ পুঁতে লাল কাপড় ও রেডিয়াম স্টিকার লাগিয়ে রাস্তার বিপদসীমা চিহ্নিত করা হয়েছে। বন্যা দুর্গতদের অভিযোগ, গত তিন দিন ধরে এলাকায় বিদ্যুৎ ও পানীয় জলের পরিষেবা বন্ধ। তবে ভরতপুর বিপিএইচসির অন্তর্গত গড্ডা উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা এই প্রতিকূল পরিস্থিতিতেও নিরলস কাজ করে চলেছেন। তারা বন্যার জল ভেঙে বাড়ি বাড়ি গিয়ে প্রয়োজনীয় ওষুধপত্র পৌঁছে দিচ্ছেন। এই পরিস্থিতিতে ত্রাণ ও পুনর্বাসনের কাজ কিভাবে আরও দ্রুত করা যায় সে বিষয়ে প্রশাসন আরও কী কী পদক্ষেপ নিচ্ছে তা জানতে স্থানীয় বাসিন্দারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এই ঘটনায় কে কী বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আমাদের ওখানে তো জল থেকে বেরোইতে পারছি না, বাড়ি থেকে এখন আমরা খাওয়া দাওয়া, কলে জল নাই, আমাদের উনুন ডুবে গেছে। এবার গ্যাসের পয়সা থাকে তো বৌদি আনবো, তবেই রান্না হবে, না হলে বসে থাকো।
কতদিন হলো?
এ বানটা পড়েছে পরশু থেকে, আর ট্রান্সফরমার সেই পরশু রাতেই গেছে।
ও মানে কারেন্ট নেই তাই তো?
বাদ পড়েছে ট্রান্সফরমার, হ্যাঁ।
বিদ্যুৎ নেই?
না, এই অন্ধকারে তো বাতি জ্বেলে আনছে, বাতি কিনে আনছে দোকানে, বাতি জ্বেলে জ্বেলে ইয়ে ভাত খেয়েছি সব।
কি নাম আপনার?
আমার নাম দীপালি।
কি চাইছেন?
কি চাইছে, আমাদের যা সুবিধা হয় তাই করে দিতে হয়।
এই তো মাল আসছে, কাপড় চোপড় আসছে, খাবার দাবার আসছে, কিছু কিছু ঝামেলা হচ্ছে নিয়ে চলে যাচ্ছে। সেই সেই মাল জাল আর পাওয়া যাচ্ছে না।
কেন আপনারা কি কিছু পাচ্ছেন না?
না, কিচ্ছু পাইনি।
আচ্ছা, এই জলমগ্ন এরিয়া কতদিন হচ্ছে মোটামুটি?
এই তিন দিন হয়েছে এইটু।
আচ্ছা, কি চাইছেন?
কি চাবো, গরিবের দেশ, খাবার মাবার ঘর ফেটে গেলি পারে, তিরপাল মিলপাল কাপড় চোপড় সবই তো বান্না যাই সব দাঁড়িয়ে থাকছে।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা মাঝি।
কোন জায়গা এটা?
হ্যাঁ, এটা এটা সুখদানপুর।
কোন জায়গা এটা?
আমরা আবার কি বলবো, আমরা যেমন আছি তেমনি থাকি। আমাদের খাওয়া বাগান মরছে, আমরা খাওয়া বাগানেই মরি। আর আমাদের বান্না যেমন পচিয়ে যাচ্ছে অন্য পচিয়ে যায়।
আর রাস্তাঘাট সব ডুবে গেছে?
আমাদের রাস্তাঘাট ডুবে নাই তো আপনারা আসছে কম না, দেখছেন তো রাস্তাঘাট ডুবে গিয়েছে না কি গিয়েছে? হ্যাঁ, চার
আচ্ছা, কতদিন হলো?
আর তিন দিন, তিন দিন না চার দিন, তিন দিন।
কেউ এসেছিল এর আগে? কেউ এসেছিল?
না না, কেউ এসে নাই।
কি নাম আপনার?
আমার নাম সুমিত্রা, সুখদানপুর।
এটা কোন জায়গা?
প্রবলেম আমাদের এই তো মাঠে ধান চলে গেল, আবার কারেন্টের চিন্তা আছে, মাঠে যা যা ব্যবস্থা চালু গেল, কিন্তু ওই কারেন্টের লেগে এই গরমে সব ঘুমাইতে হচ্ছে না, সাপ ব্যাঙের অত্যাচার, কারেন্টের লেগে একটু সমস্যা বেশি আমাদের।
কি চাইছেন? কি চাইছেন?
চাচ্ছি কারেন্টটা যদি আমাদের আলোটা হয় তাহলে একটু ভালো হয়।
এই রিসিভা কি হবে? গেল বছর দেখিয়ে গেল এত এক সাঁতার জলে দিয়ে কিছুই না। হ্যাঁ, প্রধান বলছে, এই এক বিডিও বলছে এই তোমার আসবি অন্য অন্য কিছু, কিছুই নাই।
কি নাম আপনার?
মতি শেখ, কাশীপুর।
কোথা বাড়ি?
জলের মধ্যে যাচ্ছি বলতে এই জায়গাটা এমনই একটু বন্যাপ্রবণ এলাকা, হ্যাঁ, নদী দুই ধারে নদী আছে, সেজন্য বা প্রত্যেক বছরই এখানে বান হয়, ছোট বড় যেরকমই হোক না কেন। তো আমাদের এখানে একটা হেলথ ক্যাম্প করতে এসেছি। হেলথ ক্যাম্পটা মূলত এখানকার মানুষজন তাদের পরিষেবা ঠিক করে পাবে না, কারণ ওষুধপত্র, জ্বর জ্বালা, ডায়রিয়া, পেট ব্যথা, এই সমস্ত গায়ে হাত পায়ে যন্ত্রণা এগুলো হতে পারে। সেগুলো যাতে পরিষেবা ওরা ঠিক মতন পায় সেজন্য আমরা সেখানে মানুষের দুয়ারে গিয়ে সেই পরিষেবাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এছাড়া এখানকার মানুষের সুগার প্রেশার মাপা এগুলো মেপে দিয়ে তাদেরকে যতটুকু দেওয়ার দরকার আমরা ততটুকু আর কি স্বাস্থ্য পরিষেবাটুকু দিই আর কি। এই অসুবিধায় আমরা যতটুকু হেঁটে যেতে পারবো ততটুকুই আমরা যাব। সেখানে গিয়ে যদি আমরা একটা শেল্টার পাই, মানে উঁচু কোনো বাড়ি হোক বা কোনো অঙ্গনওয়াড়ি সেন্টার হোক, তাহলে সেখানে বসে আমরা ওষুধ কটা বিতরণ করবার চেষ্টা করব। আর যদি অতদূর যেতে না পারি, যদি নৌকা বা অন্য কিছু মাধ্যম থাকে তাহলে সেখানে সেই মাধ্যমে যাওয়ার চেষ্টা করব। আর তা যদি না হয় তাহলে আমাদের অন্য ফাঁকা এরিয়াতে যে বাড়িগুলো আছে সেখানে বসেই কোনো একটা এখানকার লিঙ্ক ম্যান দেখে বা এই যে আমাদের আশাকর্মী আছে তাদের হাতে ওষুধ কটা দিয়ে আমরা তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়ে, ওখানকার সাধারণ মানুষকে বুঝিয়ে দিয়ে যে যদি কারোর অসুবিধা হয় তারা যেন ওষুধটা সাপ্লাই দিতে পারে, এভাবে বুঝিয়ে দিয়ে আমরা নিজেদের কাজটুকু শেষ করব।
আপনার নাম?
আমার নাম Rashmi Mukherjee, Godda sub centre, Bharatpur B P H C.
designation?
আজকে আমরা এই সুলতানপুরে গড্ডা গড্ডা অঞ্চলে সুলতানপুরে এসেছি। এর আগে আমরা সকালবেলা ওই লাস্ট আটটা সাড়ে আটটার দিকে আমরা গিয়েছিলাম গড্ডা অঞ্চলের মধ্যে পড়ে, সেটা হচ্ছে মানে কল্লা চাঁদপুর দুটো ভিলেজে গিয়েছিলাম। ওখানে মানে চারিদিকে জল আছে, মানে সমস্ত মানে ফসলগুলো মানে জলে ডুবে আছে, এটা আমরা দেখছি। আহ সো- আহ, কল্লাতে মানে কিছু কিছু বাড়ি ঘরে মানে জল ঢুকেছে। ওখানে আমরা আহ, মানে একটা কমিউনিটি কিচেনের ব্যবস্থা করেছি, ওখানে খিচুড়ি রান্না হবে, আহ, শুরু হয়ে গেছে। আর তারপরে আমরা এদিকে সুলতানপুর আসলাম, সুলতানপুরে চারিদিকে জল হয়ে আছে। এখানে আসুন দেখুন, মানে লোকের কোনো এখানে শিফটিং এর সেরকম কিছু ব্যবস্থা মানে ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হয়, তবে এখানে কিছু কিছু লোক ও, মানে বলছিল যে একটু মানে সহযোগিতা হলে ভালো। তো আমরা ওই ড্রাই ফুড শুকনা খাবার নিয়ে আসছিলাম, ওটা আমরা দিয়ে দিয়েছি এখানে, মানে এখানকার বাসিন্দা, গ্রাম বাসিন্দা যারা।
এনারা অভিযোগ করছেন যে এদের বিদ্যুৎ নেই গত তিন দিন ধরে।
হ্যাঁ, বিদ্যুতের একটা মানে এখানে এসে আহ, জানতে পারলাম যে সমস্যা আছে। ওই বিদ্যুৎ নাই বলে ওদের খাওয়ার জলেও মানে মানে আহ, সমস্যা হচ্ছে বল- বলে শুনলাম। তো তারপরে আমি এস এম এর সঙ্গে আমাদের আহ, এখান তো পাঁচটা এস এম আছে, সিস্টেম ম্যানেজার আছে, ওনার সঙ্গে কথা বলা হয়েছে। আ- আশা করছি মানে কিছুতেই মানে বিদ্যুৎটা রিস্টোর করে দিবে।
পরিদর্শন করে কি দেখলেন, আহ, জল কমছে?
হ্যাঁ, জল মানে কমছে বলতে এখন স্টেডি অবস্থায় আছে। আহ, তবে হ্যাঁ, এখানে লোকের একটু আহ, যাতায়াত করতে একটু বিচ্ছিন্ন হয়ে গেছে, এটা একটু অসুবিধা আছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.